হ্যালো গাইস, আজকে আমরা সবাই ঘুরতে আসছি আমাদের একটা আন্টির বাসায়। তো ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক, আর আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এর জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো আন্টির ফ্ল্যাটে অলরেডি চলে আসছি। অনেক দিন পরে আন্টির সাথে দেখা হলো। অ্যাকচুয়ালি আন্টি হচ্ছে আগে আমাদের বাসায় ভাড়া ছিলেন, বাট চাকরি সূত্রে ওনার হচ্ছে বাসাটা চেঞ্জ করতে হয়েছে। আর আমাদের মধ্যে এমন একটা গভীর সম্পর্ক হয়ে গেছে, মনে হয় যে আন্টি আমাদের বাসার একজন ভাড়াটিয়া নয়, উনি আমাদের পরিবারের একজন সদস্য। আন্টি আজকে মূলত আমাদের সবাইকে ইনভাইট করছে। অ্যাকচুয়ালি আমার যে পিচ্চি ভাই, ওই পিচ্চি ভাই হওয়ার পরে আন্টি ওকে দেখে নাই এই পর্যন্ত। এর জন্য আন্টি আজকে আমাদের সবাইকে ইনভাইট করছেন ওনার বাসায় আসার জন্য। আর আন্টির বাসায় আসার পরেই আন্টি আমাদের জোর করে খেতে বসালো। অ্যাকচুয়ালি আন্টির বাসায় আমরা সবাই আসতে অনেকটা লেট করে ফেলছি, এর জন্য তাড়াতাড়ি করে খেতে বসতে বলল, কারণ আন্টি আগে থেকেই আমাদের জন্য খাবার রেডি করে রাখছে। আন্টি আজকে আমাদের জন্য রান্না করছে গরুর বিরিয়ানি। অ্যাকচুয়ালি আন্টি জানে আমার বিরিয়ানিটা অনেক অনেক ফেভারেট, এর জন্য আন্টি আজকে আমার জন্য এটা রান্না করছে। খাবার খাওয়া শেষ করার পরে আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম আর সেমাই খাচ্ছিলাম। অনেক দিন পরে আন্টির সাথে এইভাবে আড্ডা দিচ্ছি। আন্টি যখন আমাদের বাসায় ছিলেন তখন প্রত্যেক দিন আড্ডা দেওয়া হতো, অনেক মজা করা হতো। যাই হোক, এটা অনেক বেশি মিস করি। তো আড্ডাবাজি দেওয়ার পরে অনেকটা সময় কাটানোর পরে আমরা সবাই ডিসাইড করলাম যে এখন বাসায় চলে যাব। আমরা সবাই আগে থেকে প্ল্যান করছিলাম যে আজকে একটা জায়গায় ঘুরতে যাব, বাট আন্টি এর মাঝে আমাদেরকে ইনভাইট করলো, তো না এসে তো আর থাকা যায় না, তাই না? এরপর আমরা সবাই আন্টিকে বিদায় দিয়ে চলে আসলাম সেই পছন্দের জায়গাটায়। এটা হচ্ছে বড় ব্রিজ নামে পরিচিত, আর এই জায়গাটা অনেক বেশি নির্জন। এর জন্য আমরা সবাই মিলে ডিসাইড করছিলাম যে আমরা সবাই এই জায়গাটায় ঘুরতে আসবো, আর অলরেডি পৌঁছায় গেছি। এই জায়গাটার ভিউটা তো দেখার মতো ছিল, আর এর মাঝ দিয়ে অনেক বড় একটা নদী বয়ে গেছে। এটা মূল নদী না, এটা হচ্ছে নদীর একটা শাখা যেটা এই ব্রিজের নিচ দিয়ে গেছে। এর জন্য মূলত এই প্লেসটা বেশি ভালো লাগে। আমার ভাই তো আমাকে অনেক বেশি ভয় দেখাচ্ছিল, আর এটা বলতেছিল যে আমার ফোনটা নাকি ও নদীর পানির মধ্যে ফেলে দিবে। যাই হোক গাইস, ওকে বিশ্বাস করা যাবে না, এর জন্য আমি ওর থেকে অনেকটা দূরে দূরে ছিলাম, কারণ ও বলা যায় না ও আমার ফোনটা ফেলে দিতেও পারে। আমি তো ওকে একটুও বিশ্বাস করি না, কারণ ও এত পরিমাণে ফাজিল, যার জন্য আমি ওকে কম বিশ্বাস করি। এই দিক দিয়ে আমার চোখ গেছে ব্রিজের পাশে থাকা একটা আমড়া গাছের দিকে। ওই আমি আমার ভাইয়ের কাছে আবদার করলাম একটা আমড়া পেড়ে দিতে, বাট ও পাকনামি করে সাথে সাথে চলে গেল। পরে ও নিজে ওইখান থেকে আর আসতে পারতেছিল না, বেচারা আমার হাতের সাহায্য নিয়ে ওইখান থেকে আসতে হয়েছে ওর। ও তো অনেক বেশি লজ্জা পাইছে যে ছোটো বোন আবদার করলো আর আমি সেটা পূরণ করতে পারতেছি না। যদিও গাছটা অনেকটা বেশি দূরে, এটা পারা পসিবল না, আর নিচে অনেকটা গহীন। দেখা যাবে নিচে যদি একটা আমড়া পড়ে তাহলে সেটা আনা যাবে না, এতটা গহীন। বাট আমার ভাই ও তো হাল ছেড়ে দেওয়ার ছিল না, এর জন্য ও অনেক বেশি ট্রাই করতেছিল একটা আমড়া পেড়ে দেওয়ার জন্য।
এরপরে ও তো একটা ব্রিজের ওপর উঠে সে আমড়া গাছের ডাল অনেকটা কাছে ছোঁয়া পাইছে, আর ওর কাছে একটা আমড়ার ঝোপা ছিল, এর জন্য ও মূলত ওইখানে উঠছে। পরে ও একটা আমড়া আমাকে পেরে দিতে সক্ষম হয়েছে। আমি তো অনেক বেশি খুশি হয়েছি, কারণ আমার ভাই আমার আবদারটা পূরণ করার জন্য এত কষ্ট করে আমার জন্য একটা আমড়া পেড়ে দিল। বাট বেচারা ও আর কোনো আমড়া পারতে পারে নাই, ওই একটা মাত্রই আমড়া পারতে পারছে ও। এখন দেখা যাক ও কি পারে কিনা, বাট অনেকটা দূরে ছিল, এর জন্য ও আর আমড়া পারতে পারে নাই। পুরোটা গাছ ভর্তি অনেক আমড়া, আর ঝোপায় ঝোপায় একদম আমড়া ছিল, একদম দেখার মতো একটা গাছ। আমার ভাই ও তো আরও চেষ্টা করছে আরও কয়েকটা আমড়া পাড়ার জন্য, বাট বেচারা ওর হাতের কাছে আর কোনো আমড়া পাই নাই, এর জন্য আর পারতেও পারে নাই আমাদের জন্য। এদিকটায় খেয়াল করলাম যে আকাশে অনেকটা মেঘ, মানে বৃষ্টি পড়তে পারে। এখান থেকে তাড়াতাড়ি মূলত যাইতে হবে, নাহলে দেখা যাবে যে বৃষ্টির মধ্যে আমরা আটকে যেতে পারি। চারিদিকটা দেখায় যখন বিজি ছিলাম, এর মধ্যে আমার ভাই ও আমার হাত থেকে ওই একটা মাত্র আমরা জোর করে কেড়ে নিয়ে গেছে। মানে কি বড় ফাজিল হইতে পারে একটু ভেবে দেখেন। আমি তো ভাবছি যে ও আমার জন্য এতটা কষ্ট করে আমরা পারতেছে, তাই তো বলি আমার ভাই আমার জন্য এত কষ্ট করতেছে, মানাই সম্ভব না। পরে ও বলতেছে যে আমরা যদি তিনটা পারতাম তাহলে তিনজনে ভাগ করে খেতাম, বাট যেহেতু একটা পারছি তাহলে একটাই আমার। এইসব কিছু দেখার পরেও আমি ওর থেকে আমরা চাইছি, বাট ও আমাকে আমড়াটা খেয়ে আমরা খোসা আমার হাতে ধরাই দিছে। মানে ও হচ্ছে পদে পদে ফাজিল, মানে ওর মতো ভাই থাকার থেকে না থাকাই ভালো। এত কিছু হয়ে যাওয়ার পরেও আমি ওর কাছে অনেকটা রিকোয়েস্ট করছি আমাকে একটু দেওয়ার জন্য, বাট ও আমাকে একটুও দেয় নাই। উল্টা ও আরও মজা নিচ্ছিল আর এটা বলতেছিল যে লিজা এটা অনেক বেশি টেস্ট, তুই কি একটু খাবি? মানে কি বড় একটা ফাজিল। এর মধ্যে আমরা সবাই ভাবলাম যে এখন বাসায় চলে যেতে হবে, কারণ একটুর মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে। তো দেখতে দেখতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, বাট আমরা কোনো গাড়ি পাই নাই। কিন্তু গাইস এখন গাড়ি খুঁজে বাসায় যেতে হবে, নাহলে অনেকটা রাত হয়ে যাবে আর আম্মু তখন অনেক বেশি বকবে। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর বেশি লঙ্গার করব না। সো আল্লাহ হাফিজ।